আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, POWER LYNX ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আপনারা জানেন যে POWER LYNX ELECTRONICS শুধুই আইপিএস বেচে না, POWER LYNX ELECTRONICS আইপিএস এর পাশাপাশি এখন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল বিক্রি করে। পাশাপাশি আমরা কিন্তু আমাদের একটি নিজস্ব বাইক সার্ভিস সেন্টার, যেটির নাম হচ্ছে লিনেক্স বাইক সার্ভিস সেন্টার, আমরা দিয়েছি। তো আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন, তারা অবশ্যই যাদের বাইক আছে আমার এখানে নিয়ে আসবেন বাইক সার্ভিসের জন্য। জেনারেল সার্ভিস থেকে মাস্টার সার্ভিস, প্রিমিয়াম সার্ভিস, সকল ধরনের সার্ভিস কিন্তু আমাদের এখানে আমরা করে থাকি বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেলের। প্রিয় ভিউয়ার্স, আজ কিছু ইঞ্জিন অয়েল আপনাদের সামনে রেখেছি। এখানে আমাদের রশিদ ভাই রয়েছেন, আমাদের বিজ্ঞ টেকনিশিয়ান। উনি এই ইঞ্জিন অয়েলগুলোর সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দিবে, কোন ইঞ্জিন অয়েলটা কোন গাড়ির জন্য কত গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করা হয়। তো প্রথমে আমরা যে ইঞ্জিন অয়েলটা রেখেছি এখানে, সেটি হচ্ছে মোটুলের পাঁচ হাজার একশো ten ten W forty. Rashid ভাই, এই ইঞ্জিন অয়েলটি কোন গাড়িতে ম্যাক্সিমাম ইউজ হয় যদি একটু বলেন?
এটা ম্যাক্সিমাম ইউজ হয় তোমার ইয়ামাহা ব্র্যান্ড, ইয়া সকল ব্র্যান্ডের মডেলে এটা ই করা যায়।
হ্যাঁ, ইয়ামাহা, ইয়ামাহার সকল গাড়িতে, ইয়ামাহার সকল গাড়িতে হচ্ছে গ্রেডটা হচ্ছে টেন ডাব্লিউ ফর্টি। ইয়ামাহার যে ইঞ্জিনগুলো রয়েছে তার যে গ্রেড, ইঞ্জিন গ্রেড, ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ ফর্টি। তো টেন ডাব্লিউ ফর্টির এখানে আবার একটা ব্র্যান্ড ভেরিয়েন্ট রয়েছে সাত হাজার একশো। রশিদ ভাই, এটা মানে এটা মোবিলের বিশেষত্ব কি, মানে সাত হাজার একশো কারা ইউজ করবে?
সাত হাজার একশো মানে তারাই ইউজ করতে পারবে যে ইয়ামাহা ব্র্যান্ডের বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলোতে যারা ই করতে চায়।
Like R one five, F Z বা কি বলে এমটি।
হ্যাঁ, আর one five F Z, হ্যাঁ এগুলোতে এটা ই করে। আর এটা এটা তোমার ইন্ডিয়া না, এটা হলো ফ্রান্স, মেড ইন ফ্রান্স।
আচ্ছা, এই মোবিলটা হচ্ছে আমাদের কাছে যেটা রয়েছে ফ্রান্সের। তো যাদের ফ্রান্সের অথেন্টিক মোটুলের এই টেন ডাব্লিউ ফর্টি সাত হাজার একশো মোবিলটি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা।
পাশাপাশি
যারা বাইক সার্ভিস এবং হচ্ছে মোবিল পারচেস করতে চান তারা কিন্তু এই অ্যাড্রেসে চলে আসতে পারেন।
পাশাপাশি আমাদের ইন্ডিয়ানটাও রয়েছে,
আচ্ছা, পাশাপাশি ten W thirty, ten W thirty সাত হাজার এক থার্টি এবং ফর্টি দুইটাই হয়।
থার্টি ফর্টি দুটাই হয়, ইন্ডিয়ানটাও রয়েছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান আর এটা হচ্ছে ফ্রান্সের,
ইন্ডিয়ান ফ্রান্স, এটা জাকার্তা,
এটা হচ্ছে জাকার্তার। এরপরে হচ্ছে যে একটা ইঞ্জিন অয়েল খুবই মানে প্রিমিয়াম, হ্যাঁ, মোটুলের খুবই premium three hundred B.
ফ্রান্স ইন্ডিয়ান, হ্যাঁ three hundred B
এটা সচরাচর সব দোকানে আপনি পাবেন না, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের দোকান।
পাইলেও ফ্রান্সেরটা পাওয়া অনেক দুষ্কর।
ফ্রান্সেরটা পাওয়া খুব মুশকিল। তো আমরা হচ্ছে রিকোয়েস্ট করে এটা আমাদের সাপ্লায়ার থেকে থ্রি হান্ড্রেড বি, এটা সম্পর্কে আমার চাইতেও রশিদ ভাই খুব ভালো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবে। তো আমি এটা রশিদ ভাইকে অনুরোধ করবো আপনাদেরকে সাজেস্ট করার জন্য।
এই থ্রি হান্ড্রেড বিটা আসলে আপনার জাকার্তার হয়, এই ইন্ডিয়ান হয় না, এটা এটা ফ্রান্সের হয়, ইন্দোনেশিয়ান হয়। তো ফ্রান্সেরটাই মূলত মানে আমরা পারফরমেন্স দিক দিয়ে দেখতে যাই তাহলে ফ্রান্সেরটাই আমরা ই করবো, সাজেস্ট করবো ফ্রান্সেরটা আপনি নিতে পারবেন।
এরপরে হচ্ছে যেই ভেরিয়েন্ট গুলো রয়েছে আমাদের কাছে, মোটুলের মিনারেল, হ্যাঁ মিনারেল রান, এটা সাধারণত রশিদ ভাই টিপ
রান টোয়েন্টি ডাবল ফিফটি, এটা বাজাজ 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 হুম হুম
পালসার অথবা বাজাজের যে গাড়িগুলাতে, সেই গাড়িগুলাতে এই এই ভিডিওটাতে কিন্তু আপনারা যারা মানে বিজ্ঞ আছেন তারা তো বিজ্ঞই, যারা হচ্ছে একদম বেসিক বাইক মাত্রই চালান তারা কিন্তু এই ভিডিওটা দেখলে আসলে উপকৃত হবেন। কেননা কারণ আমিও যখন বাইক চালাইতাম, আমি আমিও একটা মোবিলের দোকানে গেলে পারচেস করতে গেলে তখন আমি গ্রেড এই জিনিসটা বুঝতাম না যে আমার গাড়িতে আমি কোন গ্রেডের মোবিল, তখন দোকানদারকে আমার জিজ্ঞেস করতে হইতো। তো টোয়েন্টি ডাব্লিউ ফিফটি যেই গ্রেডটা রয়েছে এটা বেসিক্যালি হচ্ছে বাজাজের জন্য। বাজাজ বলতে পালসার, টিভি, ডিসকভার এই টাইপের যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোর জন্যই হচ্ছে টোয়েন্টি ডাব্লিউ ফোরটি। তো এটা হচ্ছে fifty, sorry fifty fifty মোটুলের run.
ফিফটি fifty
আমরা আসলে আমাদের এখানে অনেক মানে অনেক ব্র্যান্ডের মোবিল রয়েছে, তো গ্রেডটা যারা না বোঝেন তারা এই ভিডিওটা দেখবেন। তো এইটার প্রাইস এখন বর্তমানে হচ্ছে আমাদের আমরা নিচ্ছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকায় কিন্তু আমাদের এখান থেকে আপনি এটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মোটুলের রান মিনারেল, না রশিদ ভাই?
হুম
এটা হচ্ছে মিনারেল। তো এটাও
মিনারেল টেন ফর্টি,
এটাও মিনারেল টেন ফোরটি, যেটা আমরা বললাম যে ইয়ামাহা গাড়ির জন্য, ইয়ামাহা গাড়ির জন্য টেন ফোর টিভিএস এটা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ইয়ামাহা গাড়ির জন্য টিভিএক্স এ টিভিএক্স এরও এটা দেওয়া যায়।
এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
এরপরে রয়েছে আমাদের কাছে শেল, শেল রয়েছে, শেলের অ্যাডভান্স রয়েছে, শেলের আলট্রা লং রাইড রয়েছে, হোন্ডা রয়েছে, ইয়ামাহা রয়েছে, মোবিল ওয়ান রয়েছে, এরপর হচ্ছে সুপার ফর্টি রয়েছে।
হুম সেল
এই পাশে আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বারোশো এম এল, তারপর হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা
কুলেন্ট, যেটা একটা সেন্সিটিভ জিনিস, কুলেন্ট
কুলেন্ট। কুলেন্টটা কিন্তু সচরাচর দোকানে পাওয়া যায় না। তারপর হচ্ছে সুপার ফর্টি।
সুপার ফর্টি।
মানে আমাদের এখানে যে মোবিলগুলো আমরা রাখি, কারণ কি হচ্ছে যে আমি নিজেও একজন বাইকার, তো আমি কখনোই চাইবো না যে আমার বাইকে আমি দুই নম্বর মোবিল বা মেড বাই জিঞ্জিরা মোবিল আমার বাইকে দেওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করি যে আমি যেই মোবিলটা ইউজ করব, আমার ভিউয়ার যারা রয়েছেন, আমার কাস্টমার যারা রয়েছেন, তাদের জন্য আমি একেবারে অথেন্টিক মোবিলটা দেওয়ার জন্য। সো কমে নয়, ভালো দামে আমার কাছ থেকে মোবিল আপনারা কিনতে পাবেন।
আসলে এই এখন আমাদের দেশের বাইকাররা ম্যাক্সিমাম বাইকাররা মোবিল নামে চেনা, তো এই জন্য আমরা মোবিল ভাষাটা ইউজ করতে ইউজ করতেছি।
মোবিলই বলে মোবিল শব্দটা ইউজ করতেছি, আসলে এটার নামটা হচ্ছে
তো এটা একটা কোম্পানির নাম, কোম্পানি।
ব্র্যান্ড তো ঠিক মানে আমাদের বাংলাদেশের বাইকাররা ম্যাক্সিমাম মোবিল নামে চেনে।
না না না, মোবিল মোবিল ঠিক আছে, এটা ইঞ্জিন অয়েল বা লুব্রিকেন্ট অনেকে অনেক ভাবে চিনে, তো ম্যাক্সিমাম মোবিল নামে চিনে, তো ওই কারণে হচ্ছে মোবিল বলা।
এই যে ডিডিএস, ডিডিএস এর যে ইঞ্জিন অয়েলটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আনঅফিসিয়াল আমাদের কাছে কোনো ইঞ্জিন অয়েল পাবেন না আপনারা আশা করি।
ভাই আমাদের কাছে কোনো একটা প্রোডাক্ট আনঅফিসিয়াল নেই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল, কোন একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আনঅফিসিয়াল পাবেন।
যে আরেকটা কমন প্রোডাক্ট হ্যাভোলিন, হ্যাভোলিনের এই প্রোডাক্টটা এটাও অফিসিয়াল, আনঅফিসিয়াল আমাদের কাছে নেই।
ইয়ামাহা,
স্টার
মানে আমাদের কাছে এমন কোনো প্রিমিয়াম মোবিল নাই যেটা আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন না, বাজারে আসতে আমাদের কাছে পাবেন না এমন কোনো প্রিমিয়াম মোবিল নাই। এরপরও যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা এই মোবিলটা আপনাদের দরকার, আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ উইকেন্ড টু ডের ভিতরে আপনাদেরকে সেই মোবিলটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা মোবিল মোবিল কেনার জন্য একটা বিশ্বস্ত শপ পাচ্ছিলেন না, ট্রাস্ট করতে পারছিলেন না, তো পাওয়ার লিনেক্সের অসংখ্য ক্রেতা যারা রয়েছেন, যাদের বাইক রয়েছে, তারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে পাওয়ার লিনেক্স থেকে আপনারা আপনাদের মোবিল পারচেস করতে পারেন, ইঞ্জিন অয়েল পারচেস করতে পারেন। পারচেস করার ওয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনার ইঞ্জিন, আপনার কোন মডেলের গাড়ি, কোন ব্র্যান্ডের গাড়ি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে আমাদের মোবিলগুলো পারচেস করতে পারবেন। আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের সাথে থাকুন।